আজ পৃথিবীতে অনেক ফিরকার দল আছে, এ মুআজ্জাজ সামাইন ইকরাম, এক ফিরকা আছে যারা নূরকে নূর মানে, শুধু নূরই ভাবে, কিন্তু আহলে সুন্নাতুল জামাত তথা মাসলাকে আলা হযরত ইমামি আহলে সুন্নাত আকাইদের উপরে চলনেওয়ালা ব্যক্তি অর্থাৎ সুন্নি জামাতের মানব এটা জানে যে নূর মানে হলো আমার দয়ার নবী। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আর এটাই তাফসিরে লেখা আছে, হুয়া নবিয়্যু নূরুন, নবী হলেন নূর। জোরে বলে, নবী হলেন নূর। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, তাহলে যে নবীকে জিবরিল আমিন আমার মতো বলেনি, যে নবী সম্পর্কে ইসরাফিল নবী আমার, যে নবীকে, যে নবী সম্পর্কে ইসরাইলও বলেনি আমার মতো, যে নবী সম্পর্কে কোন ফেরেশতা বলেনি, যে নবী সম্পর্কে আবু বকর সিদ্দিকও বলেনি আমার মতো, যে নবী সম্পর্কে উমারে ফারুকও বলেনি আমার মতো, যে নবী সম্পর্কে উসমানে গনিও বলেননি আমার মতো, যে নবী সম্পর্কে শেরে খোদা আলী মুর্তুজা হায়দারে কাররার ফাতেহে খাইবার জুলফিকার তলওয়ারিকে খন্দকের প্রান্তরে লাহারে নেওয়ালা আলীও বলেনি, ওই নবীকে যদি আমার মতো বলি তো জানতে হবে আমরা এখনো মুসলমান হতে পারিনি। ঠিক না বে ঠিক বলেন?
জি জি।
এখনো মুসলমান হতে পারিনি। আমার দয়ার নবী কে দেখেন? আচ্ছা বাবা, আপনারা সবাই বলুন তো, আমি এখন বসে আছি কোথায়? একটা চেয়ারের উপরে বসে আছি, তাই না? এই চেয়ারটা কাদের জন্য? আজকার দিনের জন্য। আজকে এই চেয়ারটা কাদের জন্য? যিনি বক্তা হবেন তার জন্য, তাই না হযরত ইসমাইল সাহেব? যিনি বক্তা তাদের জন্য এই চেয়ারখানা রাখা হয়েছে। এটা হচ্ছে একটা বাদশাহী চেয়ার, তাই না বাবা? এই চেয়ারটা একটা বাদশাহী চেয়ার। আল্লাহর নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবীর দাদু আব্দুল মুত্তালিব মক্কা নগরের বাদশা ছিলেন। বাবা গো, আমার দয়ার নবীর আব্বা ইন্তেকাল করেছেন, দয়ার নবীর মা আমিনা ইন্তেকাল করেছেন। আমার দয়ার নবীর মুস্তাফা নিজের দাদু আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হচ্ছেন। কথাটা বুঝতে পারছেন না পারেন না? নবী মুস্তাফা যখন মায়ের পেটে ছিলেন বাবা, তখনই জানো আমার দয়ার নবীর আব্বা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। দয়ার নবী যখন বয়স হলো 6 বছর, তখন যেন মা আমিনা রাদিয়াল্লাহু আনহা যেন ইন্তেকাল করেছেন বাবা। আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন খাতামান নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের দাদু আব্দুল মুত্তালিবের কাছে মানুষ হচ্ছেন। কার কাছে? আব্দুল মুত্তালিবের কাছে মানুষ হচ্ছেন আমার নবী। আল্লাহর নবী হাবিবুল্লাহ আকা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের দাদু আব্দুল মুত্তালিবের একটা সিংহাসন চেয়ার ছিল রে বাবা, যেইখানে বসে আব্দুল মুত্তালিব যেন নেতৃত্ব দিতেন, ফাইসালা দিতেন বাবা, বিচার করতেন। আব্দুল মুত্তালিব একদিন বাদশাহী চেয়ারে বসে যেন বিচার দিচ্ছেন, ফয়সালা করছেন, এমত অবস্থায় আব্দুল মুত্তালিব যেন বাবা চেয়ার থেকে উঠে উনি যেন একটু কাজায় হাজাতে বা কোনো অন্য কাজে চলে গেলেন বাবা 2-5 মিনিটের জন্য। আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে যেন আব্দুল মুত্তালিবের চেয়ারে এসে বসে গেলেন বাবা। এই দেখেন বাবা গো, ও গো আমার মা বোনেরা, এবার যখন আব্দুল মুত্তালিবের চেয়ারে আমার দয়ার নবী যখন বসে গেছেন, দয়ার নবী যখন বসে গেলেন, সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিবের সহচররা, সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিবের ভক্তরা তাড়াতাড়ি আমার নবীকে যেন বলেন, বাবু শোনো, এই চেয়ারে বসিও না গো বাবু, এখানে তোমাকে বসতে হবে না, এটা হলো আমাদের বাদশার চেয়ার, এই জায়গায় বসা হবে না, এখানে তোমার বসা শোভনীয় নয়, এটা আব্দুল মুত্তালিবের জন্য যেন শোভনীয় পায়। আমার বিশ্ব নবীকে যেন এমন ধমকি দিতে লাগলো, ওই চেয়ার থেকে যেন দয়ার নবীকে যেন নামিয়ে দিচ্ছেন বাবা। আর যেমন না আমার দয়ার নবী যখন নামতে যাবেন রে বাবা, আমার বিশ্ব নবী যখন বাবা চেয়ার থেকে নামতে যাবেন, আব্দুল মুত্তালিব এসে যেন হাজির হয়ে গেলেন। আব্দুল মুত্তালিব এসে যেন হাজির হয়ে যাওয়ার পরে বলে, শোনো গো, ওগো আমার ভক্তরা, আজকে তোমরা কেন মোহাম্মদকে যেন কেন এই চেয়ার থেকে নামিয়ে দিচ্ছ বলো? ও যেন বাচ্চা ছেলে হয়তো এসে এই চেয়ারে যেন বসে গেছে। সবাই যেন বলে উঠলো, হুজুর গো, বলে এর জন্য আমরা নামিয়ে দিলাম। বলে এই চেয়ারে যেন সবাইকে বসতে দেওয়া হবে না, এটা হলো বাদশাহী চেয়ার, এই চেয়ারের মধ্যে একমাত্র আপনাকে শোভনীয় পায়, এই চেয়ারে যেন আপনাকে মানাবে, আর বিশ্বের কাউকে এই চেয়ারে বসতে দেওয়া হবে না। দয়ার নবীর সামনে আব্দুল মুত্তালিব যেন বলে দিলেন, বলে শোনো গো, বলে শোনো শোনো, আজ তোমরা একটা কথা শোনো, যেই চারে বসে আমি আজকে তোমাদেরকে ফায়সালা দিচ্ছি, যেই চারে বসে আমি মক্কা নগরের ফায়সালা দিই, যেই চারে বসে আজ তোমাদের বিচার করি, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে গো, এই দো জাহানের বাদশা নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, এই মোহাম্মদ একদিন সারা পৃথিবীর এ জগতের বড় জগতের দোনো জাহানের ফায়সালা আমাদের নবী দেবে। জোরে বলেন, দো জাহানের ফায়সালা দয়ার নবী দেবে। খবরদার এই বাচ্চাটিকে যেন তোমরা নামাবে না, বাচ্চাটির সামনে যেন উল্টা পুল্টা কথা বলবে না। আমার আব্দুল মুত্তালিব যখন বাবা বিচার করতে লাগলেন চারের উপরে, আমার দয়ার নবীকে যেন কোলের মধ্যে বসালে। আমি এখন চারে বসে আছি বাবা, আমার কোলে যদি কাউকে বাচ্চা ছেলেকে বসাই তাহলে আমার তো উপরেই থাকলো, ঠিক না ঠিক বলেন? আমার উপরেই থাকলো। আব্দুল মুত্তালিব চারে বসে আছেন, আর আব্দুল মুত্তালিব নিজের যেন কোলের উপরেই আমার দয়ার নবীকে বসিয়ে উনি বিচার করছেন বাবা, ফাইসালা দিচ্ছেন। আব্দুল মুত্তালিব একদিন আমার দয়ার নবীকে বলছেন, ভাই মোহাম্মদ, একটা কথা বলবো। বলে কি? বলে দেখো ভাই, তোমার বাবা চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, তোমার বাবা তোমার মাও চলে গেছে। আরে পৃথিবীতে যারাই জন্ম নিয়েছে তাদেরকে মৃত্যুবরণ করতে হবে, তাদেরকে মরতে হবে।
তবে একটা কথা বলবো মোহাম্মদ, একটা কথা বলি দেখি তোমার কাছে শুনি। আমি আব্দুল মুত্তালিব তোমার দাদাই, আমি যদি এখন আমি তোমাকে যেন সঁপে দিয়ে যাই আমার ছেলেদের কাছে, বলো ও আমার ভাই মোহাম্মদ, বলো আমার কোন বেটার কাছে তুমি থাকতে চাও, বলো আমার কোন বেটার কাছে তুমি থাকতে চাও, বলো। আব্দুল মুত্তালিবের কথাখানা শোনার পরে আমার দয়ার নবী যেন বলছেন, ও দাদু আব্দুল মুত্তালিব, খবরদার এখন আপনি মরণের কথা বলবেন না, মরণের কথা বলবেন না। জীবনে আমি বাবার আদর পাইনি গো দাদু, আমি জীবনে মায়ের অত যত্ন করতে পেলাম না। আমি যখন পেটে ছিলাম গো, আমার যেন আব্বা ইন্তেকাল করে চলে গিয়েছে। আমি যখন মায়ের পেট থেকে আসলাম, মাত্র 6 মাস 6 বছর হলো, মায়ের আমি ঠিক মতো সেবা করতে পাইনি, মা আমারও পাইনি, মা আমার দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। খবরদার ওগো দাদু, আপনি ইন্তেকালের কথা এখন বলবেন না, ইন্তেকালের কথা এখন যেন জানাবেন না। সঙ্গে সঙ্গে আমার দয়ার নবীর চোখে পানি পড়তে লাগলো, যেমন না দয়ার নবীর চোখে যেন পানি পড়তে লাগলো গো, আমার বিশ্ব নবীর চোখের জলখানা আব্দুল মুত্তালিব যেন নিজে মুছিয়ে দিচ্ছেন আর বলে, ও গো ভাই শোনো শোনো, পৃথিবীতে কেউ কোনোদিন চিরদিনের জন্য বাঁচতে আসেনি, পৃথিবীতে কেউ চিরদিনের জন্য কেউ থাকতে আসেনি রে ভাই। তবে একটা কথা বলবো, আসো এখন আমার বেটাদের কাছে তোমাকে রেখে যাব রে ভাই, রেখে যাব রে ভাই, আমার বেটাদের কাছে তোমাকে সঁপে দিয়ে যাব। কার কাছে তুমি মানুষ হবা, কার কাছে তুমি থাকবা? আব্দুল মুত্তালিব নিজের বেটাদেরকে ডাকলেন। নিজের বেটাদেরকে ডাকার পরে যেন বলতে লাগলেন, বলে বেটা গো, একটা কথা বলবো, আজ আমি তোমাদের কাছে সঁপে দিয়ে যাব এই মোহাম্মদকে, এই মোহাম্মদকে সঁপে দিয়ে যাব, মোহাম্মদ তোমাদের কাছেই থাকবে। আব্দুল মুত্তালিবের সমস্ত বেটাগুলো সবাই জানে রেডি যে এমনই সন্তান যাকে নেওয়ার জন্য আব্দুল মুত্তালিবের সমস্ত বেটারাই যেন পাগল হয়ে আছে। একজন ভাবছে আমাকে দেবে, কেউ ভাবছে আমাকে দেবে, কেউ ভাবছে আমাকে দেবে।